আমরা এই সুন্দর ভারতবর্ষের পবিত্র ভূমিতে জন্মগ্রহণ করেছি আমাদের জন্ম সার্থক করার জন্য। বড় ভাগ্যবান আমরা এই ধর্মভূমি তথা মোক্ষভূমিতে আমাদের মনুষ্য জীবন লাভ হয়েছে। এই জন্মের সার্থকতা কিভাবে হবে এই বিষয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বলছেন, ভারতভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি কর পর উপকার। অর্থাৎ এই পবিত্র ভারত মাতার মাটি অর্থাৎ ধর্মভূমি, যা মোক্ষভূমি, যাকে স্বর্গের দ্বার বলা হয়, এই পবিত্র ভূমিতে জন্ম যখন হলো, পরের উপকার সাধনের দ্বারাই এই মনুষ্য জীবনের লাভ আমাদের উঠাতে হবে। পরের উপকার বলতে আমরা কি বুঝি? আমরা এই রক্ত মাংস নির্মিত এই পাঞ্চভৌতিক দেহটার উন্নতির জন্য আমরা কাউকে চাল, ডাল, চিনি, গম, আটা, বস্ত্র, গৃহ ইত্যাদি দান করছি। এগুলো ঠিকই আছে, কিন্তু এই দেহের উপকার সাধন করাটাই জীব আত্মার অর্থাৎ আত্মার প্রকৃত উপকার নয়। এখানে মহাপ্রভু যে উপকারের কথা বলেছে, সে আত্মার কল্যাণ, আত্মাকে যে মন মোহিত করে বারংবার এই জন্ম মৃত্যুর চক্রে আবর্তন করছে। আজকে এই মায়ের গর্ভ থেকে কালকে অন্য মায়ের গর্ভ, বারংবার আত্মা কখনো পশু পক্ষী কুলে, কখনো আরও তদাপেক্ষা নিচ কুলে, কখনো নরকে গিয়ে কষ্ট পাচ্ছে। আমরা একটি দেহের কল্যাণের জন্য তাকে আমরা অজস্র অর্থ দান করতে পারি, তার ভরণ পোষণের জন্য সমস্ত ব্যবস্থাও করতে পারি, কিন্তু এতে সেই আত্মা আবার পরবর্তী জীবনে গিয়ে মৃত্যুর পর তার সেই কর্ম নিয়ে আবার তাকে জন্মগ্রহণ করে আবার কষ্ট ভোগ করতে হয়। সুতরাং অন্নবস্ত্র প্রদান করাটা, গৃহবস্ত্র প্রদান করাটা আত্মার প্রকৃত কল্যাণ করা নয়। আত্মার প্রকৃত কল্যাণ হলো যে বারংবার জন্ম যন্ত্রণা এবং মৃত্যু যন্ত্রণার মধ্যে যে কষ্ট পাচ্ছে, তা থেকে মুক্তি দেওয়ার জন্য, তা থেকে উদ্ধার প্রদান করার জন্য সে আত্মাকে ভগবানের শ্রী নাম প্রদান করা, সেই ব্যক্তিকে ভক্তির মার্গে আনা, সেই ব্যক্তিকে তার মনকে, তার ভাবনাকে উচ্চতর ভাবনায় উন্নীত করা। সেটি আসবে কি করে? একমাত্র সাধুসঙ্গ এবং ভগবত নাম শ্রবণ কীর্তন আদির মধ্য দিয়ে। একটি ব্যক্তিকে যদি আমরা সেই রুচি প্রদান করতে পারি, সেই সৎসঙ্গ প্রদান করতে পারি, সেই ভাগবত কথামৃত দ্বারা তার তাপিত হৃদয়কে সুশীতল করতে পারি, তাহলেই হয় সেই ব্যক্তিটার প্রকৃত উপকার। তাই তো মহাপ্রভু যখন বললেন পরের উপকার করো, পরক্ষণেই তিনি বলছেন যারে দেখো তারে করো কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হওয়া তারও এই দেশ। অর্থাৎ এই দেশকে উদ্ধার করতে হবে, আমাদের প্রত্যেককেই নিজেদের জীবনকে শুদ্ধ করতে হবে, নিজেদের জীবনকে পবিত্র করতে হবে। নিজেদের আচরণের শুদ্ধটাই হলো নিজের কল্যাণ করা এবং রাষ্ট্রের হিত সাধনে সহযোগ প্রদান করা। আমরা যদি প্রত্যেকেই নিজ নিজ ভাবনাকে সুন্দর করার জন্য গীতা ভাগবতের আদর্শে জীবন যাপন করি, পারস্পরিক হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে অপরকে লুণ্ঠন করার রাস্তা থেকে সরে এসে যদি পারস্পরিক সহযোগিতার হস্ত প্রদান করি, সৌভ্রাতৃত্বে, সম্পৃক্তি এবং সুন্দর সৌহার্দ্যের পরিবেশ বজায় রাখে, তাহলে আমাদের এই মানবতাকে নিভৃতে ক্রন্দন করতে হবে না। তাহলে আমাদের আর কষ্টের জন্য ভিক্ষার থালা হাতে গ্রহণ করতে হবে না, শান্তির জন্য আমাদের বুক ফাটাতে হবে না, একজনের রক্তে অন্যজনের হস্তকে রঞ্জিত করতে হবে না। আমরা সেই মাটিতে জন্মগ্রহণ করেছি যা শিক্ষা দেয় সমগ্র বিশ্বকে সহিষ্ণুতার, যা শিক্ষা দেয় সমস্ত বিশ্বকে স্নেহ, মায়া, মমতা, দয়া, দাক্ষিণ্যের সহ্যশীলতার, যা শিক্ষা দেয় সমগ্র বিশ্বকে অহিংসার। আমরা সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের এই দেশের প্রকৃত হিত সাধন করতে পারি, এই দেশকে উদ্ধার করতে পারি।
এই দেশের উদ্ধারের দ্বারাই গোটা বিশ্ব আলোকিত হতে পারে। আমরা আমাদের দেশকে সেইভাবে উদ্ধার করার জন্য যুগে যুগে মহাপুরুষদের পেয়েছি। ভগবান তার মহামানব, তার মহান সন্তানদেরকে প্রদান করেন। তাদের পদাঙ্ক অনুসরণ করে আমাদের সেই পথে অনুগমন করতে হবে। পারস্পরিক সাম্প্রদায়িকতার ভেদবাদের প্রাচীরকে ভেঙে দিয়ে, জাতপাতের সংকীর্ণতাকে ভেঙে দিয়ে আমরা এক সুন্দর মানব বন্ধন গড়ে তুলব, এক সুন্দর মানবতার সুস্বাস্থ্যের পরিবেশ গড়ে তুলব, যেখানে থাকবে না উচ্চ নিচ ভেদাভেদ, যেখানে থাকবে না ধনী দরিদ্রের ভেদাভেদ, যেখানে শুধুই হবে মানবতার পূজা, যেখানে আমরা একসাথে সবাই সত্যের কথা বলবো, একসাথে সবাই আমরা পারস্পরিক কাঁধে কাঁধ মিলিয়ে সত্যের পথে চলব। এই হলো আমাদের ভারত মাতার মর্মবাণী। তাই তো শ্রুতিতে আমরা শুনতে পাই, তাই তো বেদে আমরা শুনতে পাই, সংগচ্ছধ্বং সংবদধ্বং সংবমনাংশি জনতাম। আমরা একসাথে সত্যের কথা বলবো, একসাথে সত্যের পথে চলবো, আমাদের ভাবনা সকল একসাথে সত্যের দ্বারা রঞ্জিত করব। এই হলো আমাদের প্রকৃত পরোপকার। আসুন আমরা সেই আদর্শে নিজেদের জীবনকে উন্নীত করে এক সুন্দর মহান রাষ্ট্র যে গড়ে তোলার সংকল্প করেছি, তাতে আমরা নিজেদের সহযোগ প্রদান করি। নিজেকে আগে গীতা ভাগবতের আলোকে আলোকিত।